আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সম্প্রতি এই সময় রাসেল ভাইপার নিয়ে খুব আলোচনা চলছে। তো রাসেল ভাইপারটা কি? রাসেল ভাইপারটা হচ্ছে আমাদের এলাকার চন্দ্রবোরা, সেই পুরনো চন্দ্রবোরা। এই চন্দ্রবোরাই রাসেল ভাইপার রূপ নিয়ে এসেছে। আমাদের অবাক করার কিছু নাই, আমি আপনাদেরকে এটা একটা উদাহরণের মধ্যে দিয়েই আপনার বুঝিয়ে দিচ্ছি। তো মিস্টার সোহেল কানা, টোকাই বাবুল কানা, ধরেন এই নামে একজনকে আপনি চিনেন। তো এই টোকাই বাবুল কানা বা মিস্টার সোহেল কানা, সে যখন ঢাকা শহরে থেকে গ্রামে যখন আসে, একটু ভাব পাব নেয়, তখন এই দূরে থেকে একটা মুরব্বি দেখে দেখে বলে, এই ওই পোলাটা কেটা, ওরা তো নতুন দেখতেছি। কাছে যায় বলে কি, এই এটা তো টুকাই বাবুল কানা বা মিস্টার সোহেল কানা। আমার কথা কি আপনারা বুঝাইতে পারছি? এই চন্দ্রবোরা সাপই হচ্ছে রাসেল ভাইপার। আমাদের কোনো আতঙ্কের কিছু নাই। আপনার বাপদাদারা এই রাসেল ভাইপারকে অনেক পিটিয়েছে, অনেক মেরেছে। আপনার আতঙ্কের কিছু নাই। শুধু এক রাসেল ভাইপার নিয়ে পড়ে থাকলে তো আমাদের চলবে না। আমরা রাসেল ভাইপার নিয়ে পড়ে আছি, ফেসবুকে এটা নিয়ে সবাই পোস্ট করছি। বাংলাদেশের মধ্য দিয়ে যে ইন্ডিয়ার রেল লাইন চালু করছে, সে কথা কি আপনাদের স্মরণ আছে? সেটা নিয়ে কি কেউ পোস্ট করেছেন? সেন্ট মার্টিন যে সেন্ট মার্টিন হয়ে যাচ্ছে, সে কথা কি আপনাদের স্মরণ আছে? সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? এক Russell viper, Russell viper, Russell ভাইপারটা ভাই কিছু না তো, এটা আমগোপাড়ার টোকাই বাবুল কানা, সেন্ট মার্টিন সেন্ট মার্কিন হয়ে যাচ্ছে। আপনারা শুধু এক রাসেল ভাইপার সবাই পোস্ট করছেন, Russell viper, Russell viper, Russell viper. আরে ভাই, রাসেল ভাইপার বলতে তো আমি বারবারই বলছি টোকাই বাবুল কানা। আপনাদের এটা বোঝা উচিত। বাঙালিরা ইস্যু প্রিয় জাতি ভাই। প্রত্যেকটা ইস্যু নিয়ে যদি আপনি আন্দোলন করেন তাও তো হয় ভাই। প্রত্যেকটা ইস্যু নিয়ে তো আন্দোলন করছেন না, একটা ছেড়ে দিচ্ছেন, একটা ধরছেন। একটা আমাদের সামনে ভিউ করছে রাসেল ভাইপার, পিছনে আরও তিন চারটা ইস্যু আছে, সেগুলো নিয়ে একটু প্রতিবাদ করেন না। আপনাদেরকে আমি এটাই বোঝাচ্ছি, Russell viper, Russell viper, Russell viper আসলে কেউ না, রাসেল ভাইপার হচ্ছে আমাদের এলাকার মিস্টার সোহেল কানা বা চন্দ্রবোরা। বোঝাতে পারছি? ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত।